দেখো আকাশ পানে বৃষ্টি নামছে, আয়ু বিজি গা আমি আর তুমি।
ভাই বৃষ্টি নাইমা গেল, আর থাকতে পারতাছি না ভাই, ভিজা গেছি পুরা, ক্যামেরা কুমারা সহ ভিজছে।
এটা আবার নতুন করে শুরু করছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
ও বলবো তোমার হাতে রাঙ্গা খাচ্ছে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মেঘলা একটা দিনে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছের দো পেঁয়াজা বা ভুনা, যে যেটাই বলেন না কেন। সবথেকে বড় কথা হচ্ছে আজকের আকাশটা দেখছেন মাশাআল্লাহ কি চমৎকার। এই যে দেখেন মেঘলা একটা আকাশ, আর এই পাশে হচ্ছে রোদেলা আকাশ, আর এখানে আমাদের রান্নাবাড়ি হচ্ছে। আর যেটা বলবো সেটা হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গে। ওই মাশাআল্লাহ আকাশ ডাকতেছে দেখছেন। বন্ধু তাড়াতাড়ি মাছটা বাইর করো, দেও মাছের সাইজগুলো দেখো, বড়টা বাইর করো। I high রে ভাই, পিছনে আকাশটা কি সেই রে, পুরা মেঘলা একটা আকাশ।
পুরা আমার মতো
আর এই যেদিকে দেখেন পুরা রোদ, এদিকে রোদ, ওইদিকে হচ্ছে বৃষ্টি আসবে এমন একটা অবস্থা।
দেখ, এটা দেখ, পুরা মাছের কালার আর আকাশের কালার এক। বন্ধুরা, আমার জীবনে মাছ কাটার কোনো অভিজ্ঞতা নাই,
আগে ছিল, আগে ছিল
এখানে আসলে অভিজ্ঞতা নিতে পারবা, বুঝো নাই?
এই ফার্স্ট মানে কেমনে কাটো একটু কয়ে দেন তো।
ছিল আইসা ছিল না,
তুমি প্রথমে আগে এই যে আইসটা ছিল বা ওই যে কানছাটি কাটো, আইসটা ছিল আগে।
মাছটা কেমনে ছিল
আইসা আইসটা ছিল।
ভবিষ্যতে।
তুমি বন্ধু তাড়াতাড়ি মাছটা কাটো,
তুমি বন্ধু সইরা খারাও,
দইরা লো। হ্যাঁ দে।
রে।
জোরে বৃষ্টি নাইমা গেছে
পাঞ্জাবি
বাইরে ভাই, জোরে বৃষ্টি নাইমা গেছে, কি করুম তাড়াতাড়ি বন্ধু তাড়াতাড়ি কর, পাঞ্জাবি পাঞ্জাবি সব ভিজে যাইতেছে।
কি করুম, ওরা জিম করুম, এমনি বিজুম।
হাই হাই রে ভাই, সাবস্ক্রাইব করে দেন। এই ভাতটা লো, ভাতটা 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 এদিকে নিয়ে আপর। ভাই রে ভাই বৃষ্টিটা তাড়াতাড়ি পুকুর পাড়ে যাই চল। কি বৃষ্টিটা যে নামলো হুট কইরা, অবস্থা পুরা খারাপ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বৃষ্টির কারণে আমরা চলে আসলাম মসজিদের ঘাটে। এইখানে এখন আমরা কাটাকাটি এবং রান্নাবাড়ি করব।
জায়গা মনে করিস না।
প্রচুর বৃষ্টি পড়তেছে ভাই, প্রচুর বৃষ্টি। মাছটা এখন পুকুর থেকে আমরা ধুয়া ফেলাই। বৃষ্টি দেখেন কইমা গেল গা, কি কমু বৃষ্টির কথা। এই জুম বৃষ্টি নাইমা আমগো লোর পাড়া ওই হন থেকে ওই যে দাও, ওই হন থেকে লোরা হেনে আইলাম, পুরা ভিজা গেছি সবকিছু।
না আপনারা বললো
ইয়ো হ্যাঁ ইয়ো
আপনার পেজের নাম কি?
উয়া
আপনারা তাহলে একেবারে আঙ্গুর আলম, আমরা তো নর্মাল লাভ দেওয়া পাই না। আপনাকে পেজ
আমার গভীর লোক আমি সাঁতার পেয়েছি।
না, আমি তাহলে ওই সাইডে আনতে
তেলাপিয়া মাছে কিন্তু একটা গন্ধ থাকে, ঠিক আছে? এই লবণ দিয়ে ভালো করে দিমু, এরপর লেবু চিপড়ায়া লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রাখুন।
এই লাভটা দিয়ে মরে
এটি বাদ দে, আমার হাত জল করে।
আমরা মাছটা একটু মাঝখান দিয়ে ফাড়া দিতেছি যেন মশলাটা ভিতরে ঢুকে। এখন আমরা মাছটা ভাজবো, ঠিক আছে? এই জন্য হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে একটু মাইখা নিব, তারপরে ভাজা শুরু করবো ইনশাল্লাহ।
সুন্দর না পাখি রে।
এই যে ভিতরের ফালি ফালি করা জায়গাগুলোতে মশলাগুলো পৌঁছে দিবেন, ঠিক আছে? এই যে আমরা হলুদ লবণ এখানে পৌঁছে দিছি। মাছ ভাজার জন্য আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। আসলে সরিষার তেল দিয়ে যে কোনো জিনিস ভাজলে, রান্না করলে এটার ফ্লেভারটা অন্যরকম থাকে।
কার পাঞ্জি বসে পুরো ঘুরে বেড়াতে
আমি চুলাটা একটু কমা দাও তো। মাছ ভাজার তেলটা আমরা এখানে দিয়ে দিতেছি। তেল গরম হয়ে গেছে, আমরা পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন আমরা দিয়ে দিতেছি পেঁয়াজ বাটা।
ওই নালে ফোন দিছে
পেঁয়াজটা ব্রাউন কালার হয়েছে, হালকা বাদামি কালার। এখন আমরা একটু দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা।
সে তো ঢং করে কেন?
এক, দুই,
ও দাদা বাইরে এডি
তিন।
চার চার চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমরা টমেটোটা পেস্ট করতে পারি নাই, ঠিক আছে, তাই এখন আপাতত অল্প কিছু টমেটো দিয়ে দিতেছি, পরেও দিব, এখন আর কি অল্প পরিমাণে দিতেছি, এটা পেস্টের বদলে দিতেছি। দিয়ে দিচ্ছি লবণ।
ইয়াটা নষ্ট হয়ে
লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন।
গেল
এক চা চামচ হলুদ ফাঁকি,
লাগবে সেটা আমি কম
দুই চা চামচ মরিচের ফাঁকি, এক দুই। মরিচের ফাঁকিটা আপনারা ঝাল কেমন খান এই অনুযায়ী দিবেন, ঝাল কম খাইলে কম দিবেন, আর যদি ঝাল বেশি খেয়ে থাকেন সেক্ষেত্রে ঝালটা বেশি দিতে পারে। এক চা চামচ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিতেছি এক চা চামচ, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়া দিয়ে দিতেছি।
আর না বাট আটানব্বই তো
মশলাটা কষানো শেষ, এখন আমরা পানি দিয়ে দিতেছি। এর আগেও অল্প পানি দিছিলাম, মশলাটা যখন পুরো লাগে যাবার লইছিল হালকা করে পানি দিছিলাম, তো এখন বেশি করে পানি দিয়ে দিব। আরো পানি নিয়ে আসো। এই পর্যায়ে আমরা দিয়ে দিতেছি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ।
কাঁচা লঙ্কা যাচ্ছে, তারপরে যাবে হচ্ছে পাকনা পাকনা টমেটো দিয়ে দিচ্ছি আমরা। আপনারা দেখছেন না, দেখছেন।
কমেন্টেটর দেখাও একটু।
তার একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা, তিনটা।
এটা কাইট করে দিতেন।
এটা এটা একটু এদিকে দাও, ইয়ে দিয়া।
এটা
হুম হুম
আসলে আমাদের কড়াইটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য ছোট ছোট মাছগুলো আসছে না। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। কিন্তু অনেকে অনেক হতভাগা আছে যারা এখনো সাবস্ক্রাইব করেনি, লাইক করেনি, শেয়ার করেনি।
মাছটা একটু ভাঙে গেছে, তো আমরা লাড়া দিতে অনেক কষ্ট, এই জন্য আমরা এটা এই যে দেখেন এইভাবে ঘুরা ঘুরা জলটা উপরে দিতেছি। মাশাআল্লাহ, আমাদের তরকারিটা অলমোস্ট কমপ্লিট। দেখেন কালারটা কি আসছে দেখাও। হুম, সুন্দর একটা কালার আসছে। তো এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দিব। নিয়ে আসো। আমাদের রান্না কমপ্লিট। সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছে, ক্ষুধার্ত। খোলা দেখি আবির। বিসমিল্লাহ। এই মাশাআল্লাহ, দেখছেন কি অস্থির একটা কালার আসছে। বিসমিল্লাহ।
এটা আবার নতুন করে শুরু করছি।
এদিকে এদিকে, বাস বাস বাস, এবার এদিকে।
কি হচ্ছে সোহাগ, কেমন হয়েছে রে?
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
ও বলবো তোমার হাতে রাঙ্গা খাচ্ছে না। এমনি।
পা- পা-